যেই দিন দুপুরে রান্না না থাকে সেই দিন যে কত কাজ করা লাগে, রান্না ছাড়াও টুকিটাকি কাজের কোনো শেষ নেই, মনে হয় যে ওই দিন আরও বেশি কাজ হয়। যেমন ধরুন আজ এটা গতকালকের একটা ক্লিপ ছিল, তো দুপুরে রান্না সবই ছিল ফ্রিজে। তো গতকালকে রাতে হচ্ছে সাজেলের বাবা হচ্ছে পিৎজা খেয়েছে, তো আজান আর আমি ভাত খেয়েছি, তো তরকারি যা যা ছিল সবই ফ্রিজে ছিল। তো ভাবলাম যে আজকে কিচেনটাকে একটু খুব ভালোভাবে ক্লিন করি, চুলাটাও খুবই মানে তেলকাস্ট হয়েছিল, তো ভাবলাম যে একদম ডিপ ডিপ করে ক্লিন করি। তো তার জন্য আমি একদম ক্লিনিং স্প্রে দিয়ে ভালো করে ডলে পুরো এরিয়াটাকে, একদম চুলার এরিয়াটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, প্লাস ওভেন সব কিছু ক্লিন করে নিয়েছি। এদিকে কিছু প্লেট বাটিও ধুয়ে রেখেছিলাম, সকালে নাস্তার পরে বের হয়েছে, তো সেগুলিকে ঝরা দিয়ে রেখেছিলাম। তো এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, তো মুছে রেখেছিলাম, এখন জায়গাটা জায়গায় রেখে দিলে দেখা যাবে যে খুব ভালোভাবে ক্লিন হয়ে মানে জায়গাটা ফ্রেশ হয়ে যাবে। পরে আমি সিঙ্কটাকেও হচ্ছে ভালো করে ক্লিন করে নিয়েছি, আর আজকে প্রত্যেকটা কাবার্ড হচ্ছে ভালো করে একদম ক্লিন করে নিয়েছি। পরে রুমে এসে হচ্ছে সব ফুল যেগুলি ছিল ফুলদানিগুলি সেগুলিকে হচ্ছে ঝেড়ে নিচ্ছিলাম, প্লাস সাজেল আজান দুজনই আজকে বাসায়, তো বারবার হচ্ছে তারা এলোমেলো করতেছে, তো সেগুলি আবার বারবার গুছানো লাগতেছে। সব কিছু একদম থাই থেকে শুরু করে সব কিছু হচ্ছে আজকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তো দুপুরে রান্না নেই মানে বলে ভাবলাম যে তাহলে এই কাজগুলি করি, কারণ দেখা যাচ্ছে যে এই ক্লিনিংগুলি, এই চেয়ারটা আমার রোজ দুইবার থেকে তিনবার ক্লিন করা লাগে, কারণ দেখা যাচ্ছে যে আজান যে কোনো খাবার এখানে রাখে তারপরে আবার খায়, তো বেশ খাবার ফেলে দেয়, তো একটা বিশাল একটা প্যারার ব্যাপার। তো আজকে পুরো বাসাটাকে সুন্দরভাবে ক্লিন করেছি, কিন্তু কতক্ষণ থাকবে সেটা হচ্ছে দেখার বিষয়। পরে রাতের জন্য আমি এখানে কিছু স্প্যাগেটি রান্না করতেছিলাম, তারই প্রিপারেশন নিয়ে রেখেছি, গরুর মাংস দিয়ে রান্না করব। তো সব কিছু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, দুই আইটেমের তিন আইটেমের ক্যাপসিকাম, তারপরে মাশরুম সব নিয়ে হচ্ছে রাতের জন্য এখানে পাস্তা রান্না করে নিব। তো বাটারে আমি পুরো পাস্তাটা রান্না করব। প্রথমে রসুন কুচিগুলি দিয়ে একটু সতে করে নিয়ে তার মধ্যে মাংস দিয়ে একে একে হচ্ছে আমি সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এই স্প্যাগেটিটা দেখা যাচ্ছে যে সপ্তাহে দু একদিন আমাদের বাসায় রান্না করাই হয়, তো ম্যাক্সিমাম দিনই 2-4 দিনই হচ্ছে রান্না করা হয়। আমার বাচ্চারা প্লাস আমরা সবাই খুবই পছন্দ করি, তাই হচ্ছে এটা আমার রাতে বিশেষ করে রান্না করা হয়। তো এখানে আমি কিছু ফুলকপি কেটে নিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই ফুলকপি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচটা আমি আগে দিয়ে এখন হচ্ছে এর মধ্যে টমেটো কেচাপ আর সয়া সস দিয়ে আবার একটু মানে ভালো করে মিক্স করে নিব। আর এখানে হচ্ছে আমি দুইটা ডিমও দিয়ে দিব, তো ডিমটা ফেটে নিয়েছি, তো ডিমটাও এখন দিয়ে একসাথে মিক্স করে নিব। তো সবজিগুলিকে একটু কাঁচা কাঁচা রাখবো, আজকে কেন জানি মনে ছিল যে একটু কাঁচা কাঁচা করে খাই, তাই সবজিগুলি একদমই পরে দিলাম। আর মাশরুমটা ফ্রোজেন করা ছিল।
তো সাথে হচ্ছে আমি টমেটোটাও দিয়ে দিলাম। তো ওদিকে আমি পাস্তাটাকেও হচ্ছে সেদ্ধ বসিয়ে দিব। পানির মধ্যে লবণ আর তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। যখন পানিটা বলক চলে আসছে তখন স্প্যাগেটিগুলি দিয়ে দিয়েছি। এখন এটাকে প্রায় 90%-এর মতো আমি কুক করে নিব। তারপর এটা ঝরা দিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন সবজিগুলি যখন হালকা সেদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে মিক্স করে নিলেই হয়ে যাবে <laughs> মজাদার স্প্যাগেটি। তো কার কার আমার মতো এরকম অবস্থা হয়, যেদিন কাজ কম থাকে সেই দিন আরও মনে হয় যে বাসায় বেশি কাজ থাকে। রান্না বান্না মানে যে সব কাজ তা না, রান্না ছাড়া অনেক কাজ থাকে। টুকিটাকি কাজগুলি করে নিতে পারলে একদম বাসাটা ফ্রেশ লাগে আর নিজের কাছেও খুবই একটা শান্তি শান্তি ফিল হয়। আমার তো এরকমই মনে হয়। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি দেখতে দেখতে ভালো লেগে যায় প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।